এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম করব। আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা কর্ম এটা আমাদের ভালো লাগে না কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধরিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডুবে সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো এটা হবে সেটা পরে না এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন ওকের একটা মানচিত্র তৈরি হবে বক্তব্যের সাথে কাজেও মিল হবে সেখানে কিন্তু এদের সুন্দর হবে না দেশ হবে আমার অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষ করে আজকে যারা মঞ্চে উপস্থিত রয়েছেন আপনারা আলহামদুলিল্লাহ দেখেছেন যে অনেক গুরুত্বপূর্ণ আলোচলক আলোচক আলোচনা করেছেন যে এরা যদি আলহামদুলিল্লাহ ইসলাম প্রেমিক দেশপ্রেমিক মানবতা প্রেমিক হয় তাহলে এই দেশটা একটা স্মরণের দেশ আল্লাহর রহমতে আমরা দেখতে পাব এখন বাস্তবতা হলো বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা তাহলে সেখানে কিন্তু এদের সুন্দর হবে না দেশ ধ্বংস হবে সেই হিসাবে আমি কথা বেশি লাম্বা না করে সংক্ষেপ এতটুকুই বলব যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যত মাকলু সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আবার আল্লাহ বলতেছেন এই মানুষেরই ভিতরেই আবার পশুর চেয়েও খারাপ এরপর আল্লাহ বলেন সাররুল বাড়িয়া শিয়াল জোয়ারের চেয়েও খারাপ তাও মানুষ তার বাস্তবতা আপনারা দেখেছেন এই বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হওয়া এদেশের টাকা বিদেশে পাচার হওয়া লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম করব আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হল এখনই করার পরিবেশ তৈরি করা কর্ম শব্দ এটা আমাদের ভালো লাগে না কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজারের শব্দ বাচ্চাদের ঘুম ঘুম ভেঙে যায় বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ যেখানে মুসলমান সন্তাদের আল্লাহ শব্দের ধরিতে বাংলাদেশে আজকে সূর্য উঠে সূর্য ডুবে সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে এই জন্য পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো তাদেরকে অবহেলা করা হয় তারা তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয়ভাবে তারা সচ্ছল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসা শিক্ষা সেখানে যারা নাকি শিক্ষক রয়েছেন ধর্মীয় তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা আর হ্যাঁ বলছো তো গানের প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন অন্য দায়িত্ব কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে নোট অফ ডিসিয়াল অনেক জায়গায় রয়েছে তবে সেটা পরে না এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে বক্তব্যের সাথে কাজেও মিল হবে ইনশাল্লাহ আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর যেহেতু আসরে নামাজ অনেক সময় হয়ে গেছে আপনারা কষ্ট করে এসেছেন আর সবাইকে ধন্যবাদ জানি আমরা এক একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্টরা আর যেন আমাদের দেশের ভিতরে আধিমত্য বিস্তার করতে না পারে এই দোয়া রেখে আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে মায়ের সন্তান যেন আর কোর হালা হতে না হয় আমাদের দেশে গুম খুন যেন না হয় চাঁদাবাজারা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের ব্যবসারভাবে দৃষ্টাব করতে না পারে এই অনুরোধ রেখে আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন দোয়া করি আল্লাহ মামিন ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار برحمتك يا رب